ঘরের মধ্যে আজকে ভালো রকম অন্ধকার। দেখো আমি এই গাছগুলোকে সব ধুয়ে দিয়েছিলাম, ঘর সাজানোর যে গাছগুলো, তো এইভাবেই রয়েছে। দেখো বেঁকে চলে গেছে। এগুলো হচ্ছে আমার অরিজিনাল ফুল গাছ, দেখো কত ফুল ফুটে আছে দেখেছো? বাগানভেলিয়া, বেশ ভালো লাগে এই কালারগুলো। এই একটা আছে আর একটা এইরকম সাদা সাদা আছে। এখন ডিনার ডিনার টাইম চলছে, ঠিক আছে। দেখো পেঁয়াজ কেটে নিয়েছি। আচ্ছা, আজকে হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে, তো জবরদস্ত মেনু করেছি। সিম্পল মেনু কিন্তু ভীষণ টেস্টফুল মেনু, দেখতেই পাচ্ছ। দেখো আহা khichdi, ঠিক আছে। গোবিন্দভোগ চাল, আলু, টমেটো দিয়ে khichdi করেছি। ঘরে আর কোনো সবজি ছিল না, যে ঘরের সবজিগুলো কুমড়ো, ঝিঙে, ফুলকপি দিলে বেশ সুন্দর একটা সবজিওয়ালা ইয়ে হয়, khichdi হয়। তো সেরকম কোনো সবজি ঘরে ছিল না, শুধুমাত্র ওই ভোগের খিচুড়ির মতো আলু দিয়েই করেছি, ঠিক আছে। উপরে ওই একটু ভাজা মশলা, জিরের গুঁড়োর যে ভাজা মশলা সেটা, আর গরম মশলা দিয়েছি। ঘি দিইনি, কারণ এই যে পাতে পাতে ঘি khichdi বেড়ে দেবো, তো সেখানে ঘি দিয়ে দেবো। আচ্ছা, সাথে আছে দেখো এখানে ডিমের অমলেট আছে, এখানে আছে হচ্ছে পেঁয়াজি। তো বলো লোভনীয় খাবার না? ভীষণ লোভনীয় খাবার, এই হলে আর কিছু লাগে না। এর সাথে যাবে ঘি আর পেঁয়াজ তো থাকছেই। চলো এখন বেড়ে নিই, আর এটাকে একটু মাখিয়ে নিই উপরের মশলাটা। আচ্ছা, ওয়েদারটা না বেশ ঠান্ডা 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 ওয়েদার। যেরকম গরম পড়েছিল সেটা তো কিছু নেই বলতে গেলে। তার থেকেও বড় কথা হচ্ছে সকাল থেকে বৃষ্টি শুধু নয়, গতকাল রাত থেকে, রাত না হ্যাঁ সকালে একটু হয়েছিল গতকাল, তারপর মোটামুটি বৃষ্টি ছেড়ে গেছিলো। গতকাল সন্ধ্যে থেকে বৃষ্টি শুরু হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। আজকে সকাল দুপুর ধরে চলেছে, সন্ধ্যের দিকে একটু ছাড় দিয়েছে। চলো তুলি। গোবিন্দভোগ নিজেই একটা এত ভালো সেন্টের চাল, যেটা পড়লেই ডালে ফালে মিশালে একটা সুন্দর গন্ধ। কে ফোন করেছে? সুন্দর গন্ধ উঠতে থাকে, তাই না? আম্মা ফোন করেছে? ও একটা করে অমলেট চলে যাচ্ছে।
সব ইয়ে দিয়েছো তো, লঙ্কা দিয়েছো?
হুম, অমলেটে লঙ্কা নেই, পেঁয়াজিতে লঙ্কা দিয়েছি। আচ্ছা পেঁয়াজি ঠিক আছে, ঘি দেবো, ঘিটা দিতে ভুলে গেলে কিন্তু ভালো লাগবে না। স্পুন দেবো না হাতে খাবি রে? এর মধ্যে একটু ঘি দিই। ইস রে, বাইরে পড়ে গেলে না সারা ঘির ইয়ে হয়ে যাবে গা। গোবর্ধন ঘিটা না আমাদের ভীষণ ভালো লাগে, এটা একদম পিওর ঘিয়ের গন্ধ। এটা আনা হয় মাঝে মাঝেই, কিন্তু এবার একটু বড় সাইজের কৌটোটাই নিয়ে এসেছি, কারণ ঘি আমার বাড়িতে বেশ ভালোই লাগে। এখন আমরা খাবো না, আগে দুই ছেলেকে দিয়ে দিই। দাঁড়াও বাবু, ঘিটা মাঝখানে দেওয়া আছে। হ্যাঁ, তাই ভাত টানছি। হুম, বাচ্চারা খেয়ে নিই, তারপর আমরা খাবো। বাবা হাত সরাও। হুম, খাও ঠিকঠাক করে। এটাকে সরিয়ে দাও, তাহলে এখানটা মাখাও, এখানটা মাখাও। হ্যাঁ, ঘি ঘি আছে মাঝখানে। ভালো হয়েছে, টেস্ট হয়েছে, বাহ, খাও। চামচটা কি করি, এটার মধ্যে মাখিয়ে নিই কিছুটা ঘি। আমার না একটু ঘি নষ্ট করতে ভীষণ গায়ে লাগে, আর যদি সেটা মনের মতো বেশ সেন্টেড ঘি হয়। আমাদের এখানে আরেকটা ঘি পাওয়া যায় না তো, মায়াপুরের ঘি, মানে ওটা লেখাই থাকে মায়াপুরের ঘি, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো। ওটাও বেশ সুন্দর একটা, এই যে একটা অরিজিনাল ঘ্রাণ থাকে না, যখন দেখবে ঘি, জানি না তোমরা অনেকে হয়তো দেখে থাকবে, ঘি যখন পাকানো হয়, মানে ওই সর থেকে যখন ঘিটাকে তৈরি করা হয়, তো সেখান থেকে একটা দেখবে মানে ঘিয়ের একটা গন্ধ ছাড়ে, তো সেই টাইপের গন্ধগুলো না আমার অরিজিনাল লাগে। আপাতত ঢাকা দিয়ে রাখি, পরে আবার আমাদের খাওয়ার টাইম হবে। আজকে হচ্ছে পরের দিন। Good morning friends. তো সকাল থেকে উঠে থেকে না মনটা ভীষণ খুশি খুশি লাগছে, জানি না কেন এরকম ওয়েদার দেখলে আমার মনটা এমনিই ভালো হয়ে যায়। আর তার থেকেও বড় কথা, এত গরমে আমরা প্রত্যেকে সকলেই কম বেশি এত কষ্ট ভোগ করেছি যে জানি না এই ওয়েদারটা দেখার জন্য চোখটা যেন কবে থেকে আকুলভাবে অপেক্ষা করছিল। ইস রে, একটা সকালে উঠে এইরকম একটা ওয়েদার কবে পাবো, তাই না? আমার, আপনার কি তোমার সকলের মনের মধ্যে কিন্তু উঁকি ঝুঁকি দিচ্ছিল। যাই হোক, আজকে সেই ওয়েদারটা চোখের সামনে দেখে কত যে ভালো লাগছে, তাই জানলার কাচটাকে সরিয়ে একটু বসলাম। চলো ব্রাশ করে দিই, চল।
কুমোরপাড়ার গরুর গাড়িটা পুরোটা মুখস্থ আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
লিখতে দিলে পারবে তো? ওকে, করো, নিজের কাজ করো। কিন্তু একবার তো প্র্যাকটিস করলি না কুমোরপাড়ার গরু গাড়িটা, অনেকদিন হয়ে গেছে, করে নেবে পরে। হ্যাঁ মেলায় আজকে আবার নাটকের ওখানে যেতে হবে তো। হুম,
আমাদের ঘরে তো অত বড় জায়গা নেই
কোথায়?
আমাদের ঘরে।
দরকার নেই, যেটুকু শিখছো মানে স্টেজে উঠে কীভাবে পারফর্ম করতে হয় সেইটুকু শিখবে, সেই ওইটুকু জায়গার মধ্যে প্র্যাকটিস চলা তো, চলাচল করার মুখে বলা, তাই তো?
হ্যাঁ, হুম,
হ্যাঁ, ওটা ওই অল্প জায়গার মধ্যে প্র্যাকটিস করতে হয়। নাটকের জায়গা তো বড় জায়গা হয়, সে স্টেজ হয় ওটা।
স্টেজটা ছোট কিন্তু জায়গাটা খুব লম্বা।
সে হোক, জায়গা দিয়ে লাভ নেই, তুমি স্টেপগুলো পারলেই হবে আর কবিতাটা সুন্দর করে বলতে পারলেই হবে। হুম, এই বর্ষার ওয়েদারে না গরম গরম পেঁয়াজি খেতে দারুণ লাগে। যাক, আগে একটু ভালো করে মাখিয়ে নিই, আর একটু বেসন লাগবে কারণ একটু বেশি গলা গলা হয়ে গেছে। আর খিচুড়িতে সেরকম বাড়ি থেকে ভোট পেলাম না, ঠিক আছে? আমার একটু ইচ্ছা ছিল একটু গোবিন্দভোগের khichdi হবে, তা ভোট পেলাম পেলাম না। ওইদিকে আমার ডাল মাছ ফাছ সবই রয়েছে, ঠিক আছে? দেখি যদি সন্ধেবেলা, তো এখনও বৃষ্টি পড়ছে কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে টুপটুপ করে, তো সন্ধেবেলায় যদি পারি তাহলে khichdi হবে। বেসনটা বেশি হয়ে গেছে তো আর একটু পেঁয়াজ কুচি করে মিশিয়ে নিচ্ছি। হুম, দেবো। দাঁড়া, মাসে জলটা ফেলে দিই।
তো এই হয়ে গেল, বেশ অনেক কটাই হয়েছে। ঝাল ঝাল হয়েছে, কারণ লঙ্কাগুলো যে দিয়েছিলাম না ভীষণ ঝাল। যেখানে তেলটা রেখেছি কিছুটা তেল রয়ে গেছে, গরম তেল হইতে সাবধান না। এখানে রয়েছে মসুর ডাল, এটা হচ্ছে লং, এটা হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে ফোড়ন দিয়ে, ভালো লাগে বেশ খেতে। আর এখানে আছে কাতলা মাছের ঝাল, ঠিক আছে। ঝাল মানে ওই পোস্ত, সর্ষে, দুরকম সর্ষে পোস্ত দিয়ে রসুন দিয়ে করা হয়েছে, ঠিক আছে। চলো এখন খাবার টাইম হয়ে আছে, এখানে খাবার গুছিয়েও নিচ্ছি, দিয়ে দিই ওদের, তারপর আমি খাবো। তো আমার আজকে খাবার দেখো, পেঁয়াজি ঘি নিয়েছি, ভাতটা অল্প একটু গরম আছে, খুব বেশি গরম নেই, যাই হোক। আর পেঁয়াজ লঙ্কা, ঠিক আছে। পরে হচ্ছে মাছের ঝাল। তো ডাল ফাল নিচ্ছি না, এটা না হলেও চলতো, আমার শুধুমাত্র ঘি দিয়ে পেঁয়াজি দিয়ে দারুণ লাগে খেতে। চলো এখন চটপট লাঞ্চটা সেরে ফেলি।